Welcome to Game Stuff videos. আজ তোমাদের ক্লাস শুরুর পূর্বে কিছু কথা বলবো। তোমরা পূর্বে যারা আমার ভিডিওটা দেখেছো, I am so glad to all my viewers. So আজকে তোমাদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের 100 কমন mcq নিয়ে আসছি। আশা করছি এই এমসিকিউগুলো পড়লে তোমাদের পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে। তো শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা ভিডিওটা দেখেছো এবং অনেকে কমেন্ট করেছো, সো আমার ভালো লেগেছে। কিন্তু তোমরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে যেন তারাও ভিডিওটা দেখতে পারে। And it will also help me to grow me and myself and with my channel. So তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহিত করবে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে শুরু করা যাক। তোমাদের আজকে mcq এর পাশাপাশি আমি কিছু জ্ঞানমূলক দিয়েছি যেগুলো তোমাদের সৃজনশীলের ক নম্বরে আসতে পারার মতো। আমি আশা করছি তোমরা কমন পাবেই। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর আমি তোমাদের এমসিকিউয়ে আমি উত্তরটা পড়ে দেবো, তোমরা চাইলে পজ করে তোমরা অপশনগুলো দেখে নিতে পারো। কিন্তু আমি মনে করি যে তোমাদের শুধু এই প্রশ্নের পাশাপাশি উত্তরটা দেখে নিলে, বিশেষ করে যে জ্ঞানমূলক এমসিকিউগুলো রয়েছে সেখানে তোমরা বেশি উপকার পাবে বা বেশি মনে থাকবে। তো ক্লাসটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করা যাক। এক নম্বর mcq, ভারতবর্ষে মুসলমানদের আগমন সূচিত হয় কত শতাব্দীতে? আনসার অষ্টম শতাব্দীতে। ভারত উপমহাদেশকে নৃতত্ত্বের জাদুঘর বলে অভিহিত করেন কে? Answer Vincent Smith. Vincent Smith. সমুদ্রপথে প্রথম ভারতীয় উপমহাদেশে আসেন কে? দেখো, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। ভারতবর্ষে কোন শাসনামলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল? আনসার হবে প্রাচীন বৌদ্ধ শাসনামলে। প্রাচীন বৌদ্ধ শাসনামলে। মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল? আনসার বিচ্ছিন্ন ও ঐক্যহীন। বিচ্ছিন্ন ও ঐক্যহীন। আল মুকাদ্দিমা গ্রন্থটির লেখক কে? Answer Ibn Khaldun. Ibn Khaldun. Jain ধর্মের প্রবর্তন করেন কে? আনসার মহাবীর। সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন গৌতম বুদ্ধ। ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী কারা? দ্রাবিড়গণ।
সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতির নাম মুহাম্মদ বিন কাসিম। চাচনামা কি জাতীয় গ্রন্থ? ঐতিহাসিক গ্রন্থ। দেবল বন্দরে মুসলমানদের কয়টি জাহাজ লুণ্ঠিত হয়েছিল, অর্থাৎ লুটে নেওয়া হয়েছিল বা লুটতরাজ হয়েছিল? দেখো কয়টি? আনসার 8টি। The Sultanate of Delhi গ্রন্থটির লেখক A L Srivastava. A L Srivastava. Sushruta ও চরক গ্রন্থ দুটি কোন ধরনের? চিকিৎসা। চিকিৎসা বিষয়ক গ্রন্থ হল সুশ্রুত ও চরক। আমিনুল মিন্নাত শব্দের অর্থ ধর্মবিশ্বাসের রক্ষক। ইয়ামিন উল উদ্দৌলা ও আমির উল মিন্নাত কার উপাধি? সুলতান মাহমুদ। ট্রান্স অক্সিয়ানা অঞ্চলটি অবস্থিত মধ্য এশিয়ায়। গজনি ও হিরাতের মধ্যবর্তী স্থানের নাম কি? ঘুর। চক্রস্বামী বিগ্রহটি কোন জায়গায় সংরক্ষিত ছিল? থানেশ্বরে। জায়গাটির নাম থানেশ্বরে। সুলতান মাহমুদের ভারত অভিযানসমূহের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কোনটি? আনসার সোমনাথ বিজয়। করদ রাজ্য বলতে বোঝায় করদাতা রাজ্য। করদ রাজ্য বলতে বোঝায় করদাতা রাজ্য। স্বর্গীয় বধূ হল মসজিদ। কিতাবুল হিন্দ গ্রন্থটির রচয়িতা কে? আল বেরুনি। গজনি বংশের শেষ সুলতান কে ছিলেন? খসরু মালিক। মুহাম্মদ ঘুরির প্রকৃত নাম মুইজ উদ্দিন মুহাম্মদ বিন শাম। কুয়াতুল ইসলাম মসজিদটি কে নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবেক। চান্দেলা রাজ্যের রাজা ছিলেন গোন্ডা। অধিকাংশ পণ্ডিতের মতে ঘুরিয়া কোন জাতি থেকে উদ্ভূত? পূর্বাঞ্চলীয় পারসিক। মুহাম্মদ ঘুরির বিশ্বস্ত সেনাপতি কে ছিলেন? কুতুবউদ্দিন আইবেক। মুদ্রা ও শিলালিপি থেকে আমরা জ্ঞান লাভ করতে পারি শাসকদের শাসনামল সম্পর্কে, অর্থনৈতিক অবস্থা ও সামরিক শান্তি সম্পর্কে, তৎকালীন সময়ের সংস্কৃতি সম্পর্কে। আনসার ABC, অর্থাৎ তিনটাই হবে। প্রাক মুসলিম ভারতবর্ষে বিকাশ লাভ করেছিল? আনসার 1 ও 3, হিন্দু গদ্য সাহিত্য, হিন্দু নাটক, উপন্যাস।
মুঘল বংশের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। বাবরের প্রকৃত নাম জহিরুদ্দিন মুহম্মদ। বাবর কোন ভাষার শব্দ? তুর্কি ভাষার শব্দ। আরেকটা কথা বলে রাখি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত এই জন্য দেখবে যে ভিডিওর শেষে আমি তোমাদেরকে কিছু টিপস দেব, আশা করছি সেগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে, তাই শেষ পর্যন্ত থাকবে। চলো শুরু করা যাক। পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 সালে। মেওয়াটের রাজধানীর নাম আলওয়ার। খানুয়ার যুদ্ধ ভারতবর্ষের ইতিহাসে একটি চূড়ান্ত নিষ্পত্তিকারী যুদ্ধ ছিল। উক্তিটি কার? কে কে দত্ত। আইন ই আকবরীর রচয়িতা কে? আবুল ফজল। ভারতবর্ষের প্রথম কামানের ব্যবহার করেন কে? সম্রাট বাবর। দেখো, তোমাদের জন্য আমি এইভাবে জ্ঞানমূলকগুলো সাজিয়েছি, এগুলো তোমরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে এবং মুখস্থ করে ফেলবে। আশা করছি এগুলো তোমরা ক নাম্বারে কমন পাবে। খানুয়ারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় কে? রানা সংগ্রাম সিংহ। রানা সংগ্রাম সিংহ। চৌসার যুদ্ধ সংঘটিত হয় কেন? শের খানকে দমন করার জন্য। ফরিদকে শের খান উপাধি প্রদান করেন কে? বাহার খান। কেন্দ্রীয় শাসন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য শেরশাহ কতজন মন্ত্রী নিযুক্ত করেছিলেন? 4 জন মন্ত্রী। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ও লা ই কুহনা মসজিদ কে নির্মাণ করেন? দুটোই শেরশাহ নির্মাণ করেছিলেন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বিস্তৃত ছিল সোনারগাঁও থেকে সিন্ধু অববাহিকা পর্যন্ত। শাহবাজ খান কে ছিলেন? শাহবাজ খান কে ছিলেন? আকবরের সেনাপতি ছিলেন। অর্থাৎ আকবরের সেনাপতির নাম কি? শাহবাজ খান। এটা দুইভাবে আসতে পারে, খেয়াল করবে। কেন পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল? হিমুর জিঘাংসাপূর্ণ মনোভাবের কারণে। A child of many prayers কাকে বলা হয়? জাহাঙ্গীরকে। অর্থাৎ জাহাঙ্গীরের জন্য অনেক দোয়া মাগফিরাত করা হয়েছিল, তাই তাকে a child of many prayers বলা হয়। জাহাঙ্গীর শব্দের অর্থ ভুবন বিজয়ী। ভারতীয় সাহিত্যের অগাস্টাস যুগ বলা হয় কোন আমলকে? জাহাঙ্গীরের আমলকে। সম্রাট জাহাঙ্গীর কেন বেল অফ জাস্টিস টানিয়ে দেন? নিরীহ প্রজাদের অভিযোগ শুনতে। The Prince of builders বলা হয় সম্রাট শাহজাহানকে। তার মহান একটা স্থাপত্য তোমরা সবাই জানবে, তাজমহল। এজন্য তাই কি বলা হয়? The Prince of builders. জিন্দাপীরের বলে আখ্যায়িত করা হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবকে, এবং আওরঙ্গজেবের একটা মহান স্থাপত্য হলো লালবাগ কেল্লা।
দুর্ধর্ষ মুঘল নেতা কে ছিলেন? চেঙ্গিস খান। হুমায়ুন অর্থ ভাগ্যবান। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম লিয়াকত আলী খান। পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের মাতৃভাষা উর্দু ছিল? 3.27 ভাগ। তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন ছিল? সাংস্কৃতিক। তমদ্দুন মজলিস গঠনের নেতৃত্ব দেন কে? আবুল কাশেম। আমরা হিন্দু মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য যে আমরা বাঙালি। কে বলেছিলেন? ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির বর্তমান সুরকার কে? আলতাফ মাহমুদ। আলতাফ মাহমুদ। বাংলা রাষ্ট্রভাষা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি লাভ করে 1956 সালে। কৃষক শ্রমিক পার্টি গঠিত হয় 1953 সালে। কৃষক শ্রমিক পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এ.কে ফজলুল হক। কত সালে যুক্তফ্রন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়? 1954 সালে। সমাজতন্ত্রই মুক্তির একমাত্র পথ কোন দলটি ঘোষণা করে? চীনপন্থী ন্যাপ। ভাসানী। চীনপন্থী ন্যাপটা কার ছিল? ভাসানীর। 23 বছরের ইতিহাস আমাদের বঞ্চনার ইতিহাস উক্তিটি কার কণ্ঠে ধ্বনিত হয়? শেখ মুজিবুর রহমান। 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এর আহ্বায়ক কে? আব্দুল মতিন। কার বিরুদ্ধে জনগণ গণ অভ্যুত্থানের ডাক দেয়? আইয়ুব খান। ডিএসি এর পূর্ণরূপ হলো ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি। এখানে অনেক জায়গায় দেখবা ডেমোক্রেটিক অ্যাক্টিভ কমিটি রয়েছে, আরও অনেক কিছু থাকে, তো তোমরা ভালো করে খেয়াল করবে। Democratic action committee. কোন রাজনৈতিক দল 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে কোনো আসন লাভ করেনি? পিপিপি অর্থাৎ পাকিস্তান পিপলস পার্টি, এখানে ন্যাপ রয়েছে, ভাসানীর ন্যাপ রয়েছে ওয়ালি, এবং পিডিপি আনসার ন্যাপ ওয়ালি। 1970 সালের নির্বাচনে পিপলস পার্টি পশ্চিম পাকিস্তানের কয়টি আসন লাভ করে? 88টি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের বর্তমান নাম জহুরুল হক হল। মুজিবনগর বর্তমান কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া। মুজিবনগর সরকারের শপথ বাক্য পাঠ করান কে? অধ্যাপক ইউসুফ আলী।
অস্থায়ী মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুর। মুজিবনগর অস্থায়ী সরকারের কয়টি মন্ত্রণালয় ছিল? 12টি। মুক্তিযুদ্ধের সময় নৌ অঞ্চল কত সেক্টরের অধীন ছিল? 10টি। ফ্রিডম ফাইটার্স এর সরকারি নাম ছিল গণবাহিনী। তারামন বিবি ও ডাক্তার সিতারা বেগম কোন খেতাবে ভূষিত হন? বীর প্রতীক খেতাবে ভূষিত হয়। ভারতীয় সেনাবাহিনীর চিফ অফ স্টাফ কে ছিলেন? জেনারেল মনরো। আত্মসমর্পণ অনুষ্ঠানে মুজিবনগর সরকারের প্রতিনিধিত্ব করেন কে? এ.কে খন্দকার। মুক্তিযুদ্ধে আত্মসমর্পণকারী পাকিস্তানের ইস্টার্ন কমান্ডের অধিনায়ক কে ছিলেন? Lieutenant general Amir Abdullah Khan. Yahya Khan ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে যে প্রস্তাব দেন তা হল? আনসার হবে ABC তিনটাই। সংবিধান রচনা করা, 1956 সালের সংবিধান পুনর্বহাল, গণভোটের আয়োজন ও আইন কাঠামো তৈরি। বাংলাদেশকে সেনাবাহিনী ও অস্ত্র দিয়ে সাহায্য করেছিল ভারত ও রাশিয়া। আত্মসমর্পণ দলিলে স্বাক্ষরের সময় যারা উপস্থিত ছিলেন? আনসার হবে তিনটাই, জেনারেল নিয়াজি, এ.কে খন্দকার, জগজিৎ সিং অরোরা। আত্মসমর্পণ দলিলে স্বাক্ষরের সময় এনারা উপস্থিত ছিলেন। এবার দেখো, তোমরা এই ভিডিওটা দেখে যদি কিছুটা উপকৃত হও তাহলে একটা সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিবে। তোমাদের একটা লাইকের জন্য আমি পরবর্তী ভিডিও বানাতে ইন্সপিরেশন পাবো বা উৎসাহিত হব, যাই বলো। আমি তোমাদের জন্য খুব কষ্ট করে অনেকটা সময় নিয়ে এই ক্লাসটা রেডি করেছি। এর বাইরেও যদি তোমাদের কোনো mcq আসে, আমি আশা করছি তোমরা পারবে। আর যেগুলো আমি দিয়েছি এগুলো মনোযোগ দিয়ে পড়ে যাবে, আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবে। শুধু এমসিকিউগুলো ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে পড়বে এবং তারপর আনসার করবে, আশা করছি ভালো করবে। তো আজকে এ পর্যন্তই। ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষা প্রায় শেষ দিকে, ভালোভাবে পরীক্ষা দাও, ভালো থাকো।